হ্যালো বন্ধুরা, দেখো আমরা দুজন একই জামা পরে এসেছি আজকে।
সাদা কাজ।
সাদা গ্লাসটা অন রয়েছে তাই। এই দেখো আমাদের ড্রেসগুলো দেখো পুরো সেম টু সেম। মানে হচ্ছে আমরা মেলাতে ঘুরতে এসেছি, তো আমি মানে আমার ঘরে এই জামাটা পরেছি তাড়াতাড়ি চটে, আর ও ওর ঘরে এই জামাটা পরেছে তাড়াতাড়ি চটে, ব্যাস দুজনের একই ড্রেস হয়ে গেছে।
গাড়িও কানে সে কমা দাম 60 টাকা।
তো আমরা এখানে এসেছি এখন শ্রাবণ মাস, জানো শ্রাবণ মাসে হচ্ছে জল ঢালা হচ্ছে শিব ঠাকুরের, তো সেখানে এসেছি।
এটা নেবা,
এখনো মন্দিরে ঢুকিনি, মন্দিরে ঢুকবো তো তখন তোমাদেরকে মন্দিরটা দেখাবো।
এটা নেবা।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরটা। কিন্তু দেখো মন্দিরে হচ্ছে অনেক দূর থেকে ভিডিওটা শ্যুট করা হয়েছে, কারণ মন্দিরের দরজা এখন সন্ধ্যাবেলার পর বন্ধ হয়ে যায়। আর এখানে যেহেতু সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে জল ঢালে, ওর জন্য এখানে সেই রকম ব্যবস্থা করা হয়েছে। চলো মেলাটা ঘুরে দেখাই।
হ্যাঁ
তো আমরা হচ্ছে মেলা ঘুরছি, এখানে এসেছি হচ্ছে আমি, আমার একটা ভাই, ভাইয়ের বউ, সরি ওটা দাদা হবে, দাদা, দাদার বউ, তার মেয়ে আর আমার ছেলে আর আমার ননদের মেয়ে, সবাই মিলে এসেছে। আর এই যে দোকানটায় দাঁড়িয়ে আছে, এটা একটা হচ্ছে আমার ভাইয়ের দোকান। তো সবাই ওর দোকানে হামলা করছে এখানে, মানে কম কম দামে জিনিস।
দেখো আমার বাবা কি কি কিনেছে দেখি। এই দেখো একটা বাবেলস কিনেছে, একটা গাড়ি কিনেছে, আর এটা কি
হ্যাঁ,
পপিট নিয়েছে আবার। এটা হচ্ছে চাবি রিং আমি নিয়েছি।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হলো। আমি আর কিছু কিনে দিতে পারবো না, যা কিনে দিচ্ছি। এবার খাবার দাবার বাড়ি
কি সুন্দর দেখ মূর্তিগুলো দেখ।
না, আমি ভোলে বাবা কিনে দিতে পারবো না।
কাঠের হাতা নিন 15 টাকায়, কাঠের ডাবু হাতা নিন 15 টাকায়, কাঠের পত্তি নিন 15 টাকায়, কাঠের ঝাড়না নিন 15 টাকায়, কাঠের বেলুন নিন 15 টাকায়।
চন্দনের কাছে ব্যাগ নিয়েছি 150 পিস ব্যাগ এই মেলে বেড়াচ্ছে, কিন্তু চারটে ব্যাগ নিয়েছি, জিজ্ঞেস করো।
এইখানে দেখানোর কিছু নাই।
ব্যবসা কেমন?
এই পাখি, ওরা কিছু দেখ।
15 টাকায় যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 15 টাকায়। কাঠের বউ নিন 15 টাকায়, কাঠের বর নিন 15 টাকায়, কাঠের সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই দোকানে আসুন, দোকানে এসে দেখে তারপর না পছন্দ হলে তারপর না সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক 40 টাকা।
আসো জিতু।
এই দোকান থেকে শিবতলা মেলার সময় নিয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
বল বন্দুক পাচ্ছেন মাত্র 40 টাকায়।
বন্দুক পাচ্ছেন মাত্র 40 টাকায়।
খেলনা সেট পাচ্ছেন মাত্র 40 টাকা।
তো দেখো এই মেলাতে সেরকম একটা কোনো দোকান বসেনি, যেহেতু দিনের বেলায় জল ঢালা হয়।
কই দেখি, দেখাও এইদিকে।
আর খাবারের তো কোনো দোকান বসেনি। আমার জিতুর ওখানে কোনো গাড়ি পছন্দ হয়নি, ওর জন্য আবার বাজারে এসে এই যে এই গাড়িটা কিনেছে।
কই কিনেছো দেখি।
এখন যাবো ফুচকা খেতে। তো আমরা এই যে চলে এসেছি ফুচকার দোকানে, ফুচকা খাবো। বললাম যে ওখানে কোনো খাবারের দোকান বসেনি, ফুচকা খেয়েই বাড়ি চলে যাবো, আর কিছু খাবো না, কারণ এখন 8:30 প্রায় বাজে, রাতের খাবার খাওয়ার সময় হয়ে গেছে। তো চলো সবাইকে টাটা, বাই বাই।
ফোনটা ধর, তাই তো?